বল্টুর মা, পরীক্ষা কেন নাই তোমার আজকে?
বলো। হ্যাঁ আমি পরীক্ষা দিতে যাচ্ছি।
কি কি পরীক্ষা?
ওই তো
কি পরীক্ষা তোমার?
দাঁড়াও না, ব্যাগের ভারে দেখে যাচ্ছি আমি।
আরে ব্যাগ তো বিশাল নিয়েছে।
পুরো বিশাল ভারী ব্যাগ।
কি কি পরীক্ষা? কি পরীক্ষা?
আজকে আজকে আমার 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 হলো বাংলা আর ফিজিক্যাল সায়েন্স।
হ্যাঁ তোমার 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 ও আর এ বনির দাঁত বেরোচ্ছে কেন?
হ্যাঁ কি তুই হাসছিস কেন?
পরীক্ষাটা তো আমার।
না না, আজকে তোমার মাকে দিয়ে আসবে।
পরীক্ষাটা তোর, তোর পরীক্ষা, তোর তো কোনো টেনশানই নেই, তুই টেনশান মুক্ত, যত টেনশান আমার।
হ্যাঁ মা, তাহলে বরং তুমি গিয়ে পরীক্ষাটা দিয়ে এসো, ঘরে যাচ্ছি, টাটা।
বনি পরীক্ষার সময় মস্তিতেই রয়েছে।
অবস্থা দেখো শুধু, ফিজিক্যাল সায়েন্সে কিচ্ছু লিখতে পারবে না, কিচ্ছু লিখতে পারবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ও ও মস্তিতে
নিয়েছিস কি এর মধ্যে?
এই অত ভারী কি পরীক্ষা দিতে যাবি তো?
এত ভারী দেখো ছিঁড়ে যাচ্ছে। পরীক্ষা দিবি, তোর একটা পিসবোর্ড আর দুটো পেন হলে হয়ে যাবে। তুই কি নিয়েছিস ওর মধ্যে?
মা দুটো পরীক্ষা, একটা পরীক্ষার পর পঁয়ত্রিশ মিনিট ফাঁকা পাবো, সেই টাইমটায় নেক্সট যে পরীক্ষাটা হবে তার একটু প্রশ্নগুলো একটু দেখে নেবো।
আচ্ছা আচ্ছা, নিজে পারলে নিয়ে যা যা।
ও তাই তো, সব বই খাতা গুছিয়ে নিয়ে যাচ্ছি।
ওকে ঠিক আছে, নিয়ে যাও। আর তোমার হাতে কি কি খাচ্ছ ওটা?
আমি খাচ্ছি এই ফিফটি ফিফটি বিস্কুট। কালকে বল্টু স্কুলে নিয়ে গেছিলো, খাইনি, ফিরিয়ে এনেছে, তাই প্যাকেটটা ছেঁড়া ছিল, পড়েছিল, তাই আমি খাচ্ছিলাম।
হ্যাঁ ও ও আর বল্টু?
বল্টু খাচ্ছে খেজুর, এই দেখো।
ইয়ে বল্টু, বল্টু সবসময়।
আর একটা কথা, বল্টু আজকে স্কুলে যেতে পারেনি, because ওর ও মানে প্রচণ্ড কাশি হচ্ছে, ওই জন্য যায় যায়নি স্কুলে। এখন নিয়ে যেতে হবে ডক্টরের কাছে, কারণ ওরও পরীক্ষা এসে গেছে। আমার তো টেনশন হচ্ছে কাশিটা না সারলে আর পরীক্ষা দিতে পারবে না। তো এখন যাবে ডাক্তারের কাছে, বল্টুকে নিয়ে আমি যাবো। আর হচ্ছে দেখো এনেছি আর একটা ইউনিক খাবার।
মা এটা আমার,
দাও দাও দাও, দেখ আগে আগে কি জিনিস সেটা বলি আগে।
বনি, তুই তো স্কুল নিয়ে যেতে পারবি না।
কি তোমরা জানো কি?
আচ্ছা তোমার একটা খুলে আগে দেখো ওতে কি আছে,
ধরো তো দেখি এটা কি জানো?
কি জিনিসটা কি।
এটা ছবিটা দেখবা,
কি খোলো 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 খোলো।
ছবিটা দেখো, কুলফি
ওয়াও
ইমলি মানে
ইমলি।
ইমলি।
তেঁতুলের কুলফি, তাই তো?
হুম হুম হুম, দাঁড়া একটা ছিঁড়ি। বাবা এ তো ভীষণ শক্ত, এ ছিঁড়ে ফেলেছি। ও কি কিউট, এই দেখো
বনি, তুই তো স্কুল নিয়ে যেতে পারবি না।
কি সুন্দর দেখতে, জাস্ট ওয়াও। এই যে কিউট কুলফি দেখেছো? একটুখানি দেখাই দাঁড়াও, কিউট কুলফি। এটা খেয়ে দেখ, ভালো খেতে।
হুম হেব্বি।
হ্যাঁ ইমলি তাই তো?
আমাকে দে।
দেখো একটা নয় এক চেন নিয়ে এসেছি। বল্টু এই নাও, তোমার কাশি হচ্ছে, তোমার জন্য স্পেশাল এটা, ঠিক আছে?
Thank you.
আর দিদিভাইকে একটা দাও, খেতে খেতে পরীক্ষা দিতে চলে যাবে ও, তাই তো?
হ্যাঁ তাহলে কি বল্টু খেজুর টেজুর কি আমি খাবো না লাস্টে খেজুর?
বল্টু খেজুর খাওয়া হয়ে গেছে, যতটা খাওয়ার খাওয়ার খাওয়া হয়ে গেছে, ওই জন্য প্যাকেটটা তোমার হাতে ধরে দিয়েছি। এই দেখো বনি, এই এটা টানতে গিয়ে মাথাটা ভেঙে গেল।
ওকে
তাহলে মাথাটা আমার জন্যই রয়ে গেছে প্যাকেট, এই প্যাকেটের মধ্যে।
ওকে ঠিক আছে, খেয়ে নাও। তা বনি সব রেডি তো একদম?
এই দেখো মাথাটা বেরিয়ে গেল। প্যান্টটা না, এটা আমার জন্য।
ওকে,
হুম, ইয়াম্মি খেতে, দারুণ টক টক।
ভালো খেতে। ওকে, তাহলে ওই খেতে খেতে চলো পরীক্ষা দিয়ে আসি নাকি?
হুম হুম হুম।
ওকে চলো।
অনি, তাহলে বাংলা পরীক্ষা অনেকটা লিখতে হবে, একটু ধৈর্য ধরে টাইমের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো, ঠিক আছে? উঠে পড়ো। টুপিটা আনো নি, বাইরে তো রোদ্দুর। ঠিক আছে, যাও, আর কি করা যাবে। লেখো কিন্তু ঠিক করে, হ্যাঁ? টাটা, যাও।
টাটা টাটা।